এবারের ভূমিকম্পে ঢাকাবাসী যে ঝাঁকুনি অনুভব করলো, তাতে সবার মনেই প্রশ্ন জাগছে, না জানি ৭-৮ মাত্রার ভূমিকম্প হলে কি অবস্থা হবে। চলুন দেখে নেওয়া যাক রিখটার স্কেলে বিভিন্ন মাত্রার ভূমিকম্প হলে সাধারণত কেমন প্রভাব পড়ে। রিখটার স্কেলে যখন ৪.০ থেকে ৪.৯, তখন সাধারণ মাত্রার ভূমিকম্প হয়। বাড়ির নিচ দিয়ে ভারী ট্রাক যাওয়ার মতো শব্দ পাবেন। কিচেনের থালা বাসন বা গ্লাস ঝনঝন করে উঠবে। উল্লেখযোগ্য কোনো ক্ষয়ক্ষতি হবে না। রিখটার স্কেলে যখন ৫.০ থেকে ৫.৯, তখন মডারেট মাত্রার ভূমিকম্প হয়। জিনিসপত্র পড়তে পারে, দুর্বল বা পুরাতন দালানে ফাটল দেখা দিতে পারে, বড় ধরনের ক্ষয়ক্ষতি কম হয়। রিখটার স্কেলে যখন ৬.০ থেকে ৬.৯, তখন মারাত্মক ভূমিকম্প হয়। এই সময় দাঁড়িয়ে থাকা কঠিন হয়ে পড়ে, মজবুত দালানেও বড় ফাটল ধরে এবং দুর্বল স্থাপনাগুলো ধসে পড়তে পারে। রিখটার স্কেলে যখন ৭.০ বা তার বেশি মাত্রা, তখন ভয়াবহ ধ্বংসযজ্ঞ ঘটে। অবকাঠামো পুরোপুরি ধ্বংস হয়ে যায়, মাটির নিচে থাকা বিভিন্ন লাইন ছিঁড়ে যেতে থাকে, কোনো কিছুই তখন আর নিরাপদ থাকে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন বিপদ থেকে রক্ষা করুক।